তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। বোনটা বৃষ্টির মধ্যে আসছে আপনাদের সামনে কথা বলার জন্য। যাই হোক, ওই বোনের আপনাদের আপনাদের বোনটাকে দেখতে পাচ্ছেন। তো আপু, আপনার নাম কি আপু?
তামান্না।
তা আমার নাম তো অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
আব্বু আম্মু।
আপনার আম্মু আব্বু রাখছে। আপুর দেশের বাড়ি কোথায়?
রাজশাহী ভাই।
রাজশাহী। তো ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছে, অনেক কষ্টে আছি ভাই, এই জন্য।
সাধ্যের জন্য আসছেন না মনে মানুষের জন্য আসছেন?
না ভাই, কোনো স্বার্থ নাই, আমি মনের মানুষের জন্য আসছি। একটা ভালো একটা মনের মানুষ পাইলে তারা আমার জীবন সাথী বানাইমু। সুখে দুঃখে যে আমার পাশে থাকবে। ছোটবেলায় বাবা মা মারা গেছে, খালার কাছে বড় হয়েছি, অনেক কষ্টে দুঃখে জীবন চলতেছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, বিয়ে হয়নি।
বয়স চলে কত আপনার?
বয়স আঠারো।
আঠারো। কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করে।
সম্পূর্ণ আপনি জানেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেউ যদি আপনাকে একটা মেশিন কিনে দেয়, যদি বলে যে আমার নাম তোমার একটা মেশিন কিনে দিলাম, তুমি কাজকর্ম করবা?
হ্যাঁ অবশ্যই, যদি কেউ একটা মেশিনের ব্যবস্থা করে দেয় তাহলে আমার খালাটারে নিয়ে আমি চলতে পারবো ভালোভাবে।
আচ্ছা আচ্ছা। তো তোমার এই যে দেশের বাড়িটার কোথায় বললো? রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী।
তো রাজশাহীর মেয়েরা তো ইউটিউবে আসো, তুমি কেন আসছো?
আমিও আসি নাই কখনো, এখন কি করব, বিপদে পড়ে আসতে হয়েছে। আমি বিয়ে শাদী চাইতে আসে মানুষে, কিন্তু যৌতুক চায়, এই জন্য বিয়ে শাদী ভাঙা যায়। তা এখন প্রতিবেদনের সামনে আসলাম, যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার যৌতুক ছাড়া বিয়ে শাদী করবে, সেরকম একটা মনের মানুষ পাই, তারা আমার জীবন সাথী বানাবো।
আচ্ছা আচ্ছা। তুমি কি দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাও?
দর্শকের কাছে বলতে চাই যে যারা ভালো মন নিয়ে ফোন দেবে তারাই আমাকে ফোন দেবে, আর যারা যাদের মনে খারাপ কিছু আছে তারা ফোন দেন না ভাই, আমি অনেক অসহায় একটা মানুষ। এইটাই।
আপু তো দেখতে শুনতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তুমি আপনি হাসতেছেন, আপনাকে ভালো লাগতেছে।
সুন্দর হইলে কি হবে ভাই, মনে তো সুন্দর নাই আর।
আচ্ছা আচ্ছা। যাই হোক, এই তামান্নাপুর কথাগুলো আপনারা শুনলেন। তো তামান্নাপুর নাম্বারটি হচ্ছে zero one three one eight nine double five zero double nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one three one eight nine double five zero double nine. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
হুম।
এতক্ষণ শুনলেন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।